Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। এই nursery র কি নাম আছে, ঠিকানা কি আছে, ফোন নাম্বার কি আছে, সব কিছু আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো আশা করি এই nursery তে আসতে কোনোই কষ্ট হবে না। তো যেটা বলার, এই nursery টি মূলত ফলের ওপর প্রসিদ্ধ। তো এই nursery তে কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে দেশি বিদেশি মিলিয়ে, এবং তাদের দাম কিরম যাচ্ছে। ইভেন আপনারা জানেন আমের সিজন চলছে, প্রত্যেক nursery তে আমের রিভিউ দেওয়া হচ্ছে, টেস্ট রিভিউ, এবং এরপরেই যেটা আসতে চলেছে সাইট্রাস। তো আপনাদেরকে আমরা আজকে দেখাবো যে এই nursery সাইট্রাসের কালেকশন কিরকম আছে, কেননা এই nursery ভ্যারাইটিস সাইট্রাস নিয়ে কাজ করেন। প্রচুর রকমের ভিন্ন ভিন্ন সাইট্রাসের ভ্যারাইটি আপনাদের আজকে তুলে ধরবো। কিছুতে ফল আছে, কিছুতে ফল নেই। আর তাছাড়া আম তো দেখাবোই, কেননা আম তো আপনারা জানেন এটা আমের সিজন চলছে, আর কিছুদিনের মধ্যেই গাছ খালি হয়ে যাবে সমস্ত। তো এখন আমের টেস্ট রিভিউ প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরাও প্রচুর ভিডিওতে দেখিয়েছি এবং সামনে আরও একটু কিছুদিন দেখিয়ে নেবো, তারপর তো আম পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, কথা আর বেশি না বাড়িয়ে আমরা nursery র যিনি মালিক আছেন ওনারকে সামনে নিয়ে আসি ক্যামেরার, আর আমি পেছনে চলে যাই। ন্যাচারালি ওনার গাছ, উনি এগুলো ডিটেলসে বলতে পারবেন আপনাদের জন্যে। চেহারা দেখে নেবেন গাছের কিরকম আছে, কেননা শুধু গাছ দেখলে তো হবে না, গাছ বুশি আছে কিনা, গাছ ঝোপালো কিনা, তো সেটা দেখবেন, প্লাস সঙ্গে দাম উনি বলে যাবেন এবং ভ্যারাইটিগুলোর নাম বলবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাকি তো কমেন্ট বক্স খোলা রইলই। বন্ধুরা, আমরা আমাদের কথা মতো nursery ওনারকে সামনে নিয়ে আসছি এবং ওনার থেকে এই যে ফল গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন, লঙ্ঘন থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে আমাদের মোসাম্বি থেকে শুরু করে কমলা থেকে শুরু করে সমস্ত কিছু ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি। এখানে সবেদা গাছে দেখুন সবেদা হয়ে রয়েছে, ডিসপ্লে প্লান্ট বা মাদার প্লান্ট যাই বলুন না কেন। তো চলুন আমাদের কথা মতো আমরা এগিয়ে যাই nursery র ভেতরে। এবং nursery র এন্ট্রান্সে দেখুন এখনও নেই, যখন আসবে আপনাদের দেখাবো। একদম ঢোকার মুখেই nursery বাগানে মাথার উপরে আঙুরের ব্যবস্থা করা হয়েছে। এগুলো থেকে যখন আঙুর ঝুলবে দেখার মতো দৃশ্য হবে কিন্তু। চলুন আর দেরি না করে আমরা এগিয়ে যাই। নমস্কার দাদা।
হ্যাঁ দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি দাদা। অনেকদিন আপনাদের মাঝে ছিলাম না, প্রায় দীর্ঘ 3-3.5 মাসের মতো।
আচ্ছা
কেননা আমার একটা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় আমি প্রায় 2 মাসের উপরে হাসপাতালে ছিলাম, আর 1-1.5 মাসের মতো বাড়িতে আপনার ওয়েটিংয়ে ছিলাম শরীরটা সুস্থ করার জন্য।
আচ্ছা, ঠিক,
আবার আপনাদের মাঝে এসেছি। আর এর আগেও আমার যে নিজস্ব পার্সোনাল চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
আর আমাদের যে ঈদ উপলক্ষে একটা কাস্টমারদের একটা অফার নয়, একটা গিফট রেখেছি আমরা, যে ডিসকাউন্ট, প্রত্যেকটা ভ্যারাইটিতে একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, ঠিক, হুম
তো আপনারা আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
হুম হুম
আর বিশেষ করে দাদা চ্যানেলটা একটু লাইক শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন চ্যানেলে।
হুম
ইনি খুবই ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরে, শুধু আপনাদের জন্য সব কিছু করে উনি। তো আসুন।
তো যেটা বলার আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, অফ ক্যামেরায় শুনেছি আপনার এতটাই শরীর ইয়ে হয়েছিল, সেটা হচ্ছে পায়ে প্লেট বসাতে হয়েছে একটা অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ, আমার এখানে পায়ে প্লেট বসানো আর আপনার মাথায় ভীষণ চোট পেয়েছিল।
তো শুনতে পেলেন বন্ধুরা, উনি একদম nursery পেশা থেকে একদম বেশ 4-6 মাসের জন্য অনেকটা পিছিয়ে গেছিলেন, কেননা স্বাভাবিক কারণেই মানুষের শরীরে যখন একটা প্লেট বসছে বুঝতেই পারেন তার শরীরের উপর কিরকম চাপ পড়েছে। তো যাই হোক, উনি আস্তে আস্তে করে আবার আমাদের মাঝখানে এসছেন, এটাই আমাদের কাছে অনেক। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে বাগানের ভেতরের দিকে নিয়ে যাই। বিভিন্ন প্যাকেটের মধ্যে, এখানে প্যাকেটের মধ্যে যে আমগুলো রেখেছেন এগুলো দাদা কি আম আছে?
এটা অ্যাকচুয়ালি দাদা এটা ভীষণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি থাইল্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা আপনার নাম ডকমাইয়ের একটা ভ্যারাইটি।
নাম ডকমাই,
হ্যাঁ, নাম ডকমাইয়ের। এটা আপনার অনেকে বলছে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, কেউ বলে হ্যাশফোর, কেউ বলে আপনার নাম ডকমাই হোয়াইট, কেউ বলে গোল্ডেন, কেউ বলে নাম ডকমাই সিতং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে
একই ভ্যারাইটি দাদা, মানে এই যে চারটে নাম বললাম একই ভ্যারাইটি, বিভিন্ন আপনার নামকরণ করে মার্কেটে চলছে আর কি।
হ্যাঁ এটা মার্কেটে এসে দাঁড়িয়ে আছে। তাহলে শুনতে পেলেন একই আমের কতগুলো নাম উনি বলে গেলেন।
এই দেখুন, এই আপনার থোয়া থোয়া ফল ধরে আছে।
চেষ্টা করবেন এগুলো পরবর্তীকালে।
আরও একটা জিনিস আমার আপনার জন্য আমি গাছ পাকা আম ফ্রিজে রেখে দিয়েছি, শুধু আপনি আসবেন বলে, সেগুলো আমগুলো কেটে রিভিউ দেওয়া হবে ভিডিওর মাঝখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনার বাগানে যে আমগুলো আছে, যত রকম ভ্যারাইটির আম আছে সব তো পারা যায় না, যতগুলো পারা যাবে আপনাদেরকে আজকে রিভিউ দেবো, টেস্ট রিভিউ, যে ওনার বাগানে আমগুলো কিরম মিষ্টতা, কোনটা থেকে কোনটা কম, কোনটা থেকে কোনটা বেশি। তো চলুন আরও যে সমস্ত গাছ আছে কি দেখানো নেই, চলুন।
তো আজকে আমরা দেখাবো আপনার ভীষণ একটা আপনার পাকিস্তানের একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
অনেকে বলেন আপনার পাঞ্জাব মালটা।
হুম
আমাদের দুইটা চারাই আমাদের এখানে আছে। এটা দেখুন,
হুম,
এখানে যেটা আছে আমাদের পাঞ্জাব মালটা। এর পাতাগুলো দেখুন একটু সরু বর্ণের, একটু লম্বা টাইপের, ঠিক আছে, আর একটু আপনার লাইট কালার।
আচ্ছা, হ্যাঁ, ঠিক,
তো আর আমি যে কমার্শিয়াল ভ্যারাইটিটা বলছি, এর পাতাগুলো দেখুন দাদা একটু, এর পাতাটাই পুরো আলাদা, একটু গুচ্ছি গুচ্ছি টাইপের।
হুম, চলুন।
এটা হলো আপনার পাকিস্তানি মালটা। এটা আপনার পাকিস্তানে ভীষণ একটা কমার্শিয়াল চাষ হয় এই ভ্যারাইটিটা।
পাকিস্তানি মালটা, হ্যাঁ
এই দেখুন, এই যে গাছগুলো আপনি দেখছেন, এই যে গাছগুলো, এই গাছটা আপনার 4-5টা ফল ধরে আছে।
হ্যাঁ, পাকিস্তানি মালটা,
হ্যাঁ, পাকিস্তানি মালটা। এই গাছগুলো আমরা মূলত বিক্রি করে থাকি আপনার 700 টাকা করে। বড় গাছ, হাইটটা দেখতে পাচ্ছেন 7.5 ফুট, 7 ফুটের মতো।
হ্যাঁ, একদম
তো আমরা 700 টাকা করে বেচে থাকি। অফারের দাম রেখেছি মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। তো বন্ধুরা এই অফার যেটা দিচ্ছেন আপনারা আসুন, এসে কেনাকাটি করুন।
তো একটা গাছ নয়, আমাদের দেখুন প্রত্যেকটা গাছ এখানে আপনার ঝোপালো ঝোপালো গাছ।
হুম,
এই গাছগুলো দেখুন, আমরা অ্যাকচুয়ালি মূলত বেশিরভাগই আমাদের অনলাইনে মাল যায় না, এই জন্য আমরা ছোট প্যাকেট করে আমার মাটিতে আপনার রোপণ করে রেখে দেই।
হ্যাঁ, আচ্ছা,
এইবার কাস্টমারকে যখন আমরা গাছগুলো আপনার অনলাইনে কোরিয়ারে পাঠাই, তার আগে কি করি, দুদিন আগের থেকে মালগুলো তুলে আমরা ওয়েটিং রেখে দিই, মানে আপনার ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়ে রেস্টে রেখে দেওয়া হয়, যাতে গাছে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক,
অলরেডি আপনাকে দেখাবো, আমরা রেস্টে রেখে দিয়েছি অনেকগুলো ভ্যারাইটি।
হ্যাঁ,
আমাদের ত্রিপুরা, আসাম, শিলিগুড়ি, বহুত জায়গায় আমাদের কুরিয়ারে মাল পার্সেল হবে এই সোমবারের দিন।
তো বন্ধুরা, আমরা ওনার যেখান থেকে কুরিয়ারে মাল পার্সেল হবে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো, কিরকম হাইটের গাছ, কতটা মাটি দিয়ে সেটা যাচ্ছে।
শুধু এই দেখুন, এই একটা গাছ আছে, ধরুন এই গাছটার বয়স আপনার 2.5 বছরের উপরে।
হ্যাঁ, আচ্ছা
2.5 বছর আমরা গাছটা মানুষ করছি। এই 3-4খানা প্যাকেট পরে লাস্টে আপনার এই 7 ইঞ্চি 6 ইঞ্চি প্যাকেটে সেচ হয়েছে।
আচ্ছা, তাহলে ছোট থেকে আস্তে আস্তে বড় প্যাকেট করতে করতে 7 ইঞ্চি 8 ইঞ্চি প্যাকেটে এসে সেট হয়েছে।
তা গাছটা দেখুন, হ্যাঁ গাছটা কাস্টমারদের দেখান।
হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি ভীষণ পুরনো গাছ, 6 ফুট 7 ফুট হাইটের গাছ।
আচ্ছা,
এগুলো বুঝতে তো পারছেন অনেক দামে বিক্রি করছে গামলা সেট করে, কিন্তু না, আমরা অনলাইনে দেওয়ার জন্য গাছগুলো ছোট প্যাকেটে রেখেছি।
যাতে মাটিটার ওজন কম হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই মূলত আপনার এই ঈদ উপলক্ষে ডিসেম্বর মাস অবধি আমরা অফারটা রেখেছি।
হ্যাঁ,
এই গাছগুলো আমরা 550 টাকা করে বিক্রি করছি।
550 টাকা।
হ্যাঁ, আর এইখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিছু এগুলো আছে আপনার পাকিস্তানি মালটা, ছোট ছোট সাইজ, ছোট বলতেও না, দেখুন এই যে গাছটা আপনি দেখান, এরকম ঝোপালো দেখতে পাচ্ছেন।
হুম হুম, 4 ফুট অন্তত, 4.5 ফুট এগুলোর হাইট আছে।
হ্যাঁ, এগুলো আমরা দাম মূলত,
এবং একটা গাছে আপনি একটু ধরে থাকুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, নয় নয় করে 8-10টা বড় ডাল, বাকি ছোট ছোট তো আগায় আবার আছে, সেটা তো বাদ দিলাম।
হ্যাঁ এইগুলো এরকম ধরনের চারা মূলত বড় চারা বলে বিক্রি হয় nursery তে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
তো এই যে চারাগুলো আমরা 350 করে বিক্রি করছিলাম, অফারে দাম রেখেছি মাত্র 250 টাকা।
তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের দাম কিন্তু IMON NURSERY তে এখন খুব কমে গেছে এই অফারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে এই বেডটা দেখুন এখানে আছে, এটা হলো আপনার পাঞ্জাব মালটা।
আপনারা আশা করবো এই অফারের দামগুলো ধরার চেষ্টা করবেন। পাঞ্জাব মালটা।
এর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, এর পাতাগুলো পুরো আলাদা।
তো যে সমস্ত বন্ধুরা লেবু গাছের পাতা অর্থাৎ সাইট্রাসের পাতা দেখে চেনেন, তাদের জন্য খানিকক্ষণ করে আমরা স্টে করছি ক্যামেরাটাকে
এগুলো দেখুন আপনার 4 ফুট হাইটের ঝোপালো গাছ পেয়ে যাবেন আমাদের কাছে, ছোট প্যাকেট আছে।
একদম।
আর ওয়েট হবে আপনার 2 কিলো থেকে 2.5 কিলো ওয়েট হবে, হাইরেট 3 কিলো ওয়েট হতে পারে।
আচ্ছা
তো এগুলো আমরা দাম রেখেছি অফারে 250 টাকা করে।
আচ্ছা,
তো চলুন আরও আপনাদেরকে প্রচুর ভ্যারাইটি দেখাবো।
ঠিক। এবার কি দেখাচ্ছেন দাদা আপনাদেরকে দেখুন। হ্যাঁ
এটা মূলত অ্যাকচুয়ালি এর নাম হলো আপনার সাতগুড়ি ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা,
তা যে আমাদের বিকাশ দা ভীষণ একটা আমাদের উস্তাদ বলা যায়, কর্মধার আমাদের বিশাল একটা গণ্যমান্য লোক, উনি এনার নাম করেছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
হ্যাঁ, একদম।
এই ভ্যারাইটিটা আপনার জানুয়ারি ফেব্রুয়ারি অবধি আপনি গাছে রেখে খেতে পারবেন, পুরো আপনার পাকলি হলুদ হয়ে যায় আর ভীষণ মিষ্টি। মানে আমরা যত ভ্যারাইটি দেখেছি আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে এর উপরে কোনো ভ্যারাইটি নেই।
আর একটা কথা একটু, হ্যাঁ, আর একটা কথা একটু যেটা বলার, যেটা হচ্ছে গিয়ে এই মোসাম্বি বা আমাদের হচ্ছে কি কমলা লেবুর যে একটা দুঃখজনক জায়গা আছে, সেটা হচ্ছে কি রস শুকিয়ে যাওয়া।
না
যখন পাকছে তখন রস শুকিয়ে যাচ্ছে। তাহলে এই,
না সেগুলো আপনাদের মাধ্যমে সবটাই শেয়ার করব, যে কোনটা রস শুকোবে কোনটা শুকোবে না, সবটাই আপনাদের মাধ্যমে তুলে ধরবো।
হ্যাঁ, বিশেষ করে যেটা ইন্ডিয়ান সিকি মোসাম্বি বললেন, এটা তো আপনি অফ ক্যামেরায় বলছিলেন, এটা তো হারভেস্ট করা অবধিও রস শুকোয় না।
এতে রস শুকোয় না, এ আপনার শুধু আমার কথা না, প্রচুর লোকে ফেমাস ভ্যারাইটি, সবগুলির মুখে মুখে আছে ভ্যারাইটিটা।
হ্যাঁ, ঠিক,
তো হ্যাঁ, ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি।
তো আমি একটা গাছ আমাদের এই দেখুন প্যাকেট ধরে তুলছি, গাছগুলো দেখুন,
আচ্ছা, দেখে নিন, আমি প্যাকেটটা দেখাচ্ছি,
এই গাছগুলো আমরা মূলত বিক্রি করছি 500 টাকা করে, অফারে দাম রেখেছি আমরা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
400 টাকা।
বিশাল বড় গাছ তো।
হ্যাঁ, এই সব দেখুন, এই সব এরকম ধরনের ঝাড়ওয়ালা গাছ।
আর শুধু বিক্রির জন্য আপনারা প্যাকেটটা চেঞ্জ করেনি, প্যাকেটটা একটু তুলে ধরুন। দেখুন প্যাকেটটা ছোট রেখেছেন যাতে মাটির ওজনে পয়সা না যায় লোকের, যাতে মাটির ওজনে পয়সা শুধুমাত্র লোকের না যায়, তাই তো?
প্যাকেটটা 6 ইঞ্চি প্যাকেট আছে। আর গাছগুলো মোটা গাছ দেখুন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই মূলত এই যে প্যাকেটটা, এই গাছটার যদি পরিপূর্ণ অরিজিনাল যদি প্যাকেট হওয়া দরকার থাকে, সেটা হলো আপনার 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি প্যাকেট হলে সবচেয়ে পারফেক্ট, 10 ইঞ্চি প্যাকেট হলে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
তা আমরা রেখেছি 6 ইঞ্চিতে, কেননা আমরা অনলাইনে কাস্টমারদের সুবিধার জন্য
একমাত্র ওই ওই মাটির ওজনেই তো পয়সা নিয়ে নেবে।
পয়সা নিয়ে নেবে।
একদম ঠিক। চলুন আরো দেখাচ্ছি দুর্দান্ত গাছ, এক একটা গাছ ঝোপালো গাছ।
ছেলে কিনা তো।
আর অফারে যে, হ্যাঁ দাদা এবার কি দেখাচ্ছেন?
তো শুধু একটা যে গাছ আপনাদের দেখালাম তা না, এই দেখুন, আমি মূলত গাছটার পাশে এসে দাঁড়াচ্ছি। দেখুন গাছটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ আমি বলেছিলাম যে আপনাদের মাঝে সুন্দর সুন্দর।
একদম দেখে নিন। আপনি নিজে কত, 5 ফুট 4-5 ইঞ্চি হবে?
আমি 5 ফুট 5.5 ইঞ্চি আছি।
5.5 ইঞ্চি, আপনার গলা পর্যন্ত গেছে গাছ, ধরে নিতে পারি 5 ফুটের মতো প্রায় গাছটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি আপনার ছাদ বাগানিদের হাইট দেখে গাছ হয় না, যারা ছাদ বাগানে গাছে গার্ডেন করেন আপনার, তারা অ্যাকচুয়ালি ঝোপালো গাছ চাই, শর্ট হাইটের ঝোপালো গাছ,
একদম। তার কারণ ছাদের ওপরে বেশি হাইট হলে গাছের ঝড়ে বড় উৎপাত, সমস্যা, বারবার পড়ে যাবে।
আর সমস্যা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যে ভ্যারাইটিগুলো আছে, কি কি ভ্যারাইটি আছে আর যদি সব কটা না বলতে পারেন?
এখানে পুরো বেডটাই আপনার সব সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকি। তাহলে একটা কথা আপনি যেটা বলছেন ইন্ডিয়ান সিকি, আর তাতে করে ওনার এই গাছের আধিক্য দেখে বন্ধুরা আমি তো অন্তত বুঝতে পারছি যে ইন্ডিয়ান সিকি খুব ভালো চলছে, নাহলে একজন nursery ম্যান ইন্ডিয়ান সিকির এত প্রাচুর্য করতেন না।
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ভ্যারাইটি আরও আছে, আপনাদের দেখাবো।
এই দেখুন, এই একটা গাছ দেখুন, দেখলে অবাক হয়ে যান, এসব গাছগুলো যদি তুলি না, তা পুরো একদম ঝাড়ের মতো হয়ে গেছে।
দুর্দান্ত গাছ একদম। তো ইন্ডিয়ান সিকি প্রচুর করেছেন উনি, ওনার সঙ্গে যোগাযোগ করুন। আর অফারের দামগুলো অনেক সস্তাই আছে, তো বাকিটা তো আপনাদের ব্যাপার। তো বন্ধুরা বাগানের আরেক জায়গায় এসেছি আমরা। এই যে সাইট্রাসটা দেখাচ্ছেন, এটা কি ভ্যারাইটি আছে?
এটা দাদা ভীষণ একটা নাম করা ফেমাস ভ্যারাইটি, সবাই এই ভ্যারাইটিটা চায়, কেননা এর রসটা আপনার শুকায় না, আর সাইজও ভীষণ বড় বড় হয়।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো আপনার ম্যান্ডারিন একটা ভ্যারাইটি, আপনার পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আমরা পাকিস্তানি কমলা প্রচুর শুনেছি।
এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটা আবার আলাদা, এটার নাম পরে বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক।
এই যে পুরো যে বেডটা দেখতে পাচ্ছেন,
তাহলে এই পাকিস্তানি কমলার বেডটা আমি দেখানোর চেষ্টা করছি, লম্বায় অনেকটা আছে, একদম সুন্দর বড় বড় গাছ।
হ্যাঁ,
ওনাকে দেখুন, ওনার থেকে গাছের হাইট বড় হয়ে গেছে। ও মনে হচ্ছে জঙ্গলের ভেতরে উনি ঢুকে আছেন, শুধু মাথাটুকু দেখতে পাচ্ছি আমরা। দারুণ গাছ। এবারে দাম কিরম রেখেছেন দাদা যদি একটু বলেন?
এ গাছগুলো আমরা মূলত বিক্রি করছিলাম 700 টাকা করে, আমরা অফারে সবই 550 টাকা করে দাম রেখেছি।
আচ্ছা, 550 অফারে নেমে এসছে দাম।
হ্যাঁ, অনেক অনেক গাছে দেখুন এই পাকিস্তানি কমলা লেবু ধরে আছে।
পাকিস্তানি কমলা গাছে ফল ধরা গাছও আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে চলুন, ওই সাইডেও দেখাবো।
হ্যাঁ ওই আপনার পাশেও দেখতে পাচ্ছি আমি।
আর হ্যাঁ, মূলত আর গাছগুলো দেখান একটু কাস্টমারদের।
তলা দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি,
না না, গাছটা দেখুন কত ঝাড়ওয়ালা গাছ।
একদম বসিয়ে আছে। যতটা পারছি বন্ধুরা অন্য গাছ সরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, শুধু একটা বলে না, আপনি যে গাছটা সিলেক্ট করবেন, এই একটা গাছ আছে দেখুন শর্ট হাইটের, কিন্তু গাছটা কত ঝাড়ওয়ালা গাছ।
একদম।
এটাও আপনার একটা পাকিস্তানের ভীষণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি চাষ হয়, পাকিস্তানি কমলা।
হ্যাঁ
এরও ভীষণ অ্যাকচুয়ালি পাকিস্তানি যত ভ্যারাইটিগুলো দেখেছি অধিকাংশ মিষ্টি হয় আর ভ্যারাইটিগুলো খুব ভালো, কেন আমরা পরীক্ষাকৃত করে দেখেছি তো।
হ্যাঁ, আচ্ছা
তো চলুন আমরা এই যে কমলা ওদিকে প্রচুর ফল ধরে আছে সেসব গাছগুলো দেখাবো। যারা আগে আসবেন তারা এইরকম ধরনের চারাগুলো আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক, একটুখানি ওনার সঙ্গে যাই। তো বন্ধুরা উনি আমাদের ফল দেখানোর জন্য এই সাইডটা নিয়ে এলেন। দেখুন এগুলো পাকিস্তানি তাই তো?
এই দেখুন, হ্যাঁ এগুলো আপনার পাকিস্তানি কমলা।
ঠিক,
এই দেখুন এই গাছটা আপনার, এই গাছটা 2-3 খানা ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন?
একদম।
এই দেখুন এই 2-3 খানা 3 খানা ফল ধরে আছে, মানে মূলত প্রত্যেকটা গাছ।
ওই সাইডেও আছে, এই যে এই যে এই যে,
হ্যাঁ, এখানে এই থোকাটায় দেখুন দুখানা ধরে আছে, দুখানা না, এই গাছটা ধরে আছে আপনার 4খানা।
হ্যাঁ। তো যাই হোক, এর ভেতরে ঢুক চারখানা, ওই যে দূরে আরেকটা আছে। হ্যাঁ, তো যাই হোক আমরা দেখাতে পারলাম।
হ্যাঁ, এই একটা।
আগে যারা আসবেন তারা ফল ধরা গাছ পেয়ে যাবেন, এসে নিতে পারেন।
হ্যাঁ,
তাছাড়া অনলাইন ফ্যাসিলিটি আছে, অনলাইন ব্যাপারটা যদি একটু বলেন।
অনলাইন অ্যাকচুয়ালি আমাদের অল ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি আছে।
আচ্ছা
আমাদের কোরিয়ার পাঠায় পার কেজি নেয় আমাদের কোরিয়ারওয়ালা পার কেজি 50 টাকা, আর আমাদের প্যাকেজিং চার্জ আপনার এই 20 টাকা করে।
আচ্ছা
আর এই যে আমরা অফারের দাম রেখেছি, অনলাইনে একই রেটে আমাদের কাছে পাবেন, মানে অফলাইন অনলাইন দুইটাই আমাদের কাছে একই রেট পাবেন।
আচ্ছা, সশরীরে আসলেও যা পাবে অনলাইনেও তাই পাবে।
হ্যাঁ, একই রেট,
শুধু অনলাইনে প্যাকেজিং 20 টাকাটা লাগছে,
আর কিছুই না।
আর কুরিয়ার চার্জ
কোরিয়ার চার্জ আপনার পার কেজি 50 টাকা করে, ওটা কোরিয়ারওয়ালা দিতে 50 টাকা করে।
কুরিয়ারওয়ালাদের দিতে হয় পার কেজি 50 টাকা। তাহলে শুনে নিলেন, এখান থেকে গাছের দামটা আমরা বলে দিলাম, বাকি কুরিয়ারেও কত যেতে পারে সেটারও একটা আইডিয়া। তবে হ্যাঁ, কুরিয়ারটা যত দূর হবে তার উপরে হয়তো একটা রেট এদিক ওদিক হয়। বন্ধুরা আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে, আবার একবার আপনাদের জন্য বলি, উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery IMON NURSERY. তো এই nursery বাগানের যিনি ওনার আছেন ওনাকে দেখিয়ে দেবো, একটুখানি দেরি করুন আপনারা। আর তার আগে যেটা আমরা বলেছিলাম, ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে আমরা এই বাগানের বেশ কিছু আমের টেস্ট রিভিউ দেবো এবং এই আমগুলো কোনটার কি স্বাদ, আমরা দুজন শুধু না, nursery ওনার এবং আমি শুধু না, nursery ওনারের একজন পাশের বাড়ি বা আত্মীয় যাই বলুন, প্রতিবেশী যাই বলুন আছে, তো ওনাকেও আমরা পাশে রেখেছি। তো আমরা সবাই মিলে খেয়ে বলবো, যেটা টক হলে টক বলবো, মিষ্টি হলে মিষ্টি বলবো, একটু কম একটু বেশি হলে সেটা বলবো। তো চেষ্টা করব। এবার বাকিটা দেখুন, ওই মিষ্টতা মাপার যে মিটার, সেই তো আর আমাদের জীব পারবে না, কারণ এটা তো কোনো ইলেকট্রনিক যন্ত্র না। তো আমরা মানুষ হয়ে জীবের টেস্টে যতটা পারা যায় আপনাদের সামনে সত্যতা সত্যটা তুলে ধরবো। তো আমাদের যার কথা বলছিলাম, লিটন মিস্ত্রি যার নাম। নমস্কার দাদা।
আদাব দাদা, ভালো আছেন তো?
নমস্কার। তো যেটা বলার, আমরা তো আমাদের ভিডিওর প্রথমে ওটা বলেইছি আর আমরা বারবার এই করছি না, সেটা হচ্ছে কি দাদার হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে অনেকটাই ওনার nursery বাগানেরও ক্ষয়ক্ষতি হয়েছে, উনি বারবার তার জন্য দুঃখিত। তো যাই হোক, উপরওয়ালার কৃপায় উনি আবারও nursery তে ফিরে এসেছেন এবং আপনাদের মধ্যে সবার মধ্যে ফিরে এসেছেন। আপনারা সবাই ফোন করবেন, উনি এখন সবার ফোনই রিসিভ করছেন। মাঝখানে কারুর ফোন রিসিভ করার মতো অবস্থায় ওর মন মানসিকতা ওনার কিছুই ছিল না, শারীরিক কষ্ট হলে যা হয়। তো যাই হোক, কথা বাড়াবো না, আপনাদের জন্য তুলে ধরবো আজকে প্রত্যেকটা আম একটা একটা করে উনি আমাদের সামনে কাটবেন। এবং আমরা তিনজন শুধু না, আমাদের মধ্যে একজন ক্ষুদে সদস্য আছেন। দেখুন আমাদের লিটন জান, সরি ওর নাম কি জানো, IMON nursery র নাম, যে ছুটে চলে গেল লজ্জা পেল, IMON NURSERY, অন্য বাচ্চাটির নামেই এই nursery র নামকরণ করা হয়েছে।
ওই হলো IMON
তো আমরা সবাই মিলে খাবো, খেয়ে এটা টেস্ট করে বলবো কিরকম প্রত্যেকটা আম এবং এগুলোর ভ্যারাইটিগুলো একটু বলে বলে কাটবেন।
মূলত। হ্যাঁ, অবশ্যই ভ্যারাইটিগুলো বলে কাটবো।
হ্যাঁ,
আর একটা জিনিস দর্শক বন্ধুদের শেয়ার করতে চাই।
আচ্ছা,
দেখুন, আমার এই যে nursery টা দাদা, মূলত আমার এই বাগানটার বয়স 5 মাস।
হ্যাঁ ঠিক,
এই যে নতুন বাগানটা, তো নতুন বাগানে এসে এখানে মাদার প্লান্ট বসাইয়ে তারপরে এই ফলগুলো আমি রিভিউ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখবেন 8-10 বছর ধরে তাদের বাগান আছে, তারা রিভিউ দিতে পারছে।
আচ্ছা।
আমি এইটাই বলতে চাচ্ছি দর্শকদের যে দেখুন, আমার 5 মাসে যতটুকু ফল পেরেছি আপনাদের মাঝে তুলে ধরছি।
আর যতটুকু বলতে আমরা নয় নয় করে IMON nursery তে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারাও দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, প্রায় 6-7টা আমের এখানে কালেকশন আছে আমি চোখে দেখা মতো, আর সঙ্গে দুটি গোয়াবা বা পেয়ারা আছে।
একটা প্লেট নিয়ে এসো।
আচ্ছা, আমরা আগে আমের রিভিউটা দিয়ে নিই আপনাদেরকে। একটা করে আম উনি কাটবেন এবং আমাদেরকে বলবেন ওটার ভ্যারাইটিটা কি।
এটা প্রথমত আমরা কাটবো সেই আপনার বিখ্যাত মিয়াজাকি আম।
হ্যাঁ, মিয়াজাকি।
মিয়াজাকি আম।
তো দেখুন বন্ধুরা, যা বলা, মিয়াজাকি হচ্ছে গিয়ে দর্শনধারী, কালারের দিক দিয়ে দারুণ কালার। তো ছাদ বাগানে এই গাছটা সবাই করতে চান, তার কারণ হচ্ছে আমরা ছাদ বাগানি যারা আছি তারা তো আর চাষ করছি না যে বাজারে নিয়ে যাব, তাই জন্য আমাদের কম হোক কিন্তু দেখতে সুন্দর হোক, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মিয়াজাকি হচ্ছে একটি উপযুক্ত আম।
হ্যাঁ
তো যেটা বলার, আমাদেরকে উনি কেটে দেখাবেন। ফার্স্টে মিয়াজাকি দিয়েই শুরু হোক দাদা।
দাদা, আপনি আমার এখানে মেহমান, আপনি কাটুন।
আচ্ছা, যেটা বলার, আমার ক্ষেত্রে আমি বলছি, আমি কাটাকাটিতে খুব একটা এক্সপার্ট না, হাত ফাত কেটে ফেলবো, আরেক বিপদ ঘটাবো আপনার বাড়িতে এসেই।
ও আচ্ছা।
তো এখানে আপনাকে ওই জন্য রিকোয়েস্ট করলাম একটু কাটার জন্য। তো এই থালাটা আমি একটু ধুয়ে দিই, কাদা লেগেছে।
তো দাদা আমি কিন্তু কাটা স্টার্ট করছি। হ্যাঁ,
হ্যাঁ, এইটা এখানটায় রাখলাম, এটা রেখে দাও তো বাবু। তো দেখুন বন্ধুরা, প্রথম আমরা মিয়াজাকি দিয়ে শুরু করলাম, কারণ আমরা জানি যে ছাদ বাগানিদের জন্য এটা একটা খুব উপযুক্ত আম, কারণ এটার যে কালার, এই কালারটাই আমাদের মন টানে। তারপর খেতে কিরকম সে তো আমরা জিভে না দেওয়া পর্যন্ত বলতে পারি না।
মূলত অ্যাকচুয়ালি আশা করি মিয়াজাকি আম যে ভীষণ অনেকে বলছে যে ভালো না, আমি কেটে করে নিচ্ছি ছোট আটিটা দেখাতে চাই, আটিটা কেমন।
ছোট ছোট পিস করবেন, হ্যাঁ ছোট পিস করুন, ছোট পিস করুন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা আটিটা দেখুন, যে আটি নিয়ে এত কথা হয়, ব্লেডের মতো বলা হয়, অনেকে আবার বলেন যে কি বলছেন ব্লেডের মতো।
আটিটা দেখুন।
ঠিকই কথা, ব্লেড বলতে যা বোঝায় সেটা গুঁড়ো অর্থে চিন্তা করুন, ব্লেডের মতো বলতে কি আর একেবারে ব্লেডের মতো হয়? তো দেখে নিন, এই জায়গাটা দেখলে চওড়াটা বুঝতে পারবেন, কিছু একটু ছুরির ধারের ব্যাপার আছে, কোথাও দিয়ে এখনো শ্বাস আছে, আরও যদি শ্বাস চাঁচা হয় আরও সরু হয়ে যাবে। তো যাই হোক, আমরা সেসব করছি না, আপনাদের উপরে ছাড়লাম। তো এই আমটা খেতে কেমন প্রথমে আমি টেস্ট করে দেখছি, আর পরে আমরা ওনাকে দেব, ওনার গাছের আম উনি তো খাবেন, উনি বলবেন।
হ্যাঁ, আমি টেস্ট করে দেখছি।
আমি করছি, তারপর আমরা আমাদের মধ্যে যিনি একজন প্রতিবেশী আছেন ওনাকেও দেব, দিয়ে টেস্ট করাবো। খাবেন, বলে রাখলাম, যদি না হয় মিষ্টি তো আমার নামে যা বলার বলবেন। দারুণ মিষ্টি, নাম তো মিয়াজাকি, আপনাদেরকে কি বলবো, আপনাদের অনেকে যাদের আম আছে বাড়িতে তারা জানেন, যারা জানেন না তারা শুনে নিন, মিয়াজাকি দেখতে যেরকম খেতেও সেরকম মিষ্টি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা এই আমটা কিন্তু অ্যাকচুয়ালি এর নাম কিন্তু মিয়াজাকি না, সূর্য ডিম, কিন্তু সূর্য ডিমও না, এর অরিজিনাল নাম, এই যে আমটা যে চাষ হয় সেই জাপানে, সেই শহরের নাম হলো মিয়াজাকি।
সূর্য ডিম। আচ্ছা আচ্ছা
এই মিয়াজাকি শহরে চাষ হয়। এইবার তারপরে আমাদের আপনার জানানো হয় যে মিয়াজাকি অরিজিনাল নাম আমাদের এখানে সূর্য ডিম, কিন্তু এর কিন্তু আরেকটা নাম আছে।
আচ্ছা, বাহ, তাহলে বলে ফেলুন সূর্য ডিম আর মিয়াজাকি, এই শুনে শুনেই আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, এর আরেকটা নাম আছে, এর নামটা আমার এই মুহূর্তে খেয়াল আসছে না, কিন্তু এর আরেকটা নাম আছে, পরের আমার যে ভিডিওতে নাম কাস্টমারদের তুলে ধরবো,
তাহলে ঠিক আছে বন্ধুরা, ওটা বলা রইলো। উনি দাবি করলেন, এক্ষুনি মনে আসছে না, কারণ প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ করেন, কত মনে রাখবেন, এটার নাম ভুলে গেছেন, কিন্তু দাবি করলেন ওনার ভিডিওতে উনি ওই নামটা বলে দেবেন।
আমি তুলে ধরবো এই যে ভ্যারাইটিটার নাম কি।
আচ্ছা, এটা আমি দাদাকে বলবো, এই দাদার কথা বলছিলাম। নমস্কার দাদা। আচ্ছা, আপনাকে একটু রিকোয়েস্ট করছি, একটা আমের টুকরো একটুখানি টেস্ট করে আমাদের বলুন না কিরকম খেতে, যা সত্যি তাই বলবেন, আপনি আমাদের প্রতিবেশী।
তুমি যেটা সত্যি, যেটা যেমন টেস্ট। আচ্ছা, এর কি
মিষ্টি তো, আমি তো তাই বললাম, অত বড় দায়িত্ব নিলাম।
এর কি তোমার ইয়ে আছে, ফাইবার আছে, মানে ছিবড়ে আছে? কোনো ছিবড়ে নেই।
আরেকটা কথা যেটা আমাদের লিটনদা বললেন, এটা একটা বড় দামি কথা কিন্তু, এই দেশি আমের দাঁতের মধ্যে যেগুলো আটকায়, যেটাকে আঁশ বলে, ওটাই ভালো ইয়ে করে ইংরেজিতে উনি ফাইবার বললেন। এই ফাইবার থাকলে আমাদের আর ভালো লাগে না, দাঁতের মধ্যে আটকায়।
এই দেখুন আরো একটা জিনিস, এর আপনার সিল্কাটা দেখুন একদম পুরো পাতলা,
দুর্দান্ত। ছিলকাটা দেখানো হচ্ছে আপনাদেরকে, খুব পাতলা। তো মিয়াজাকি যেরম দেখতে সেরম খেতে সব দিক দিয়ে, তারপরে আটি পাতলা এবং সত্যি ছাদ বাগানের জন্য একটা উপযুক্ত আম।
সুপার দাদা।
সুপার।
মানে বিদেশি আম যে এরকম টেস্টফুল মিষ্টি হবে আমরা ধারণা করতে পারিনি।
তো ঠিক আছে, তো চলুন।
মূলত বিদেশি আম এত মিষ্টি হয় না।
আচ্ছা, তাহলে চলুন এবার আমরা আস্তে আস্তে আর একটা কথা আপনাকে বলি, কিছু কমেন্ট বক্সে কমেন্ট আসছে যে বিদেশি করতে করতে আমরা কি আবার দেশের দিকে ফিরে যাচ্ছি? আমাদের এই যে পুষা, অরুণিমা, তারপরে হচ্ছে গিয়ে লালিমা, এগুলো তো আবার আমাদের রিসার্চ ভ্যারাইটি, তাই তো দেশেই হচ্ছে।
হ্যাঁ,
তাহলে সেই দিক থেকে বলছি যে আমরা আবার মনে হয় বিদেশি থেকে দেশিতে ফিরে যাচ্ছি। সেখানেও আবার কিছু নার্সারিম্যান বলছে কেন না, কেন না, আমরা যদি পাই ভালো দেশে তো কেন বিদেশে যাব?
অ্যাকচুয়ালি আমি কটা কারণ বলছি দেখুন।
ঠিক,
প্রথমে বিদেশি দিয়ে আমি আলোচনা করি।
বেশ,
প্রথমে বিদেশি আমটা, এই আমটা অধিকাংশ লেট ভ্যারাইটি হয়।
হ্যাঁ,
দ্বিতীয় হলো আমটা কালারফুল আম, আর আমের সাইজ প্রচণ্ড হারে। এমন এমন আম আছে 700 থেকে 1200 গ্রাম পর্যন্ত ওয়েট হয়, এমন এমন আছে 2.5 থেকে 3 কেজি 4 কেজি অব্দি ওয়েট হয়।
হুম,
আর আমাদের যে দেশি ভ্যারাইটিগুলো আছে সেগুলো দেখবেন আপনার গড় এভারেজ 250, 300, 350।
ঠিক,
যেমন সিআইএস এর ভ্যারাইটিগুলো, সিআইএসএস এর আমাদের, আর বিশেষ করে আমরা কিন্তু বাঙালিরা মিষ্টতা পছন্দ করি, আর বিদেশি ভ্যারাইটিতে আপনার মিষ্টতার ভাগ কম থাকে, বিদেশি ভ্যারাইটিতে আপনার প্রোটিনের ভাগ বেশি থাকে।
হুম, একদম, এ ব্যাপারে কোনো কথা নেই। হ্যাঁ, আচ্ছা,
ওনারা মিষ্টি পছন্দ কম করে, আর আমরা মিষ্টি বেশি পছন্দ করি, তার ফলে আমাদের দেশি ভ্যারাইটি, হ্যাঁ সুগার ঘরে ঘরে সুগার।
ঘরে ঘরে সুগার, আমাদের ঘরে ঘরে সুগার, খাওয়ার আগে একটা আর খাওয়ার পরে একটা, দুটো সুগার টেস্ট প্রতি মাসে প্রায় করে চলেছি।
হ্যাঁ, মিষ্টির দিকটা আপনার আমাদের দেশি ভ্যারাইটি অবশ্যই ভালো, সেটা হলো অম্বিকা, হরিণিকা, শ্রেষ্ঠা, খুবই ভালো আম আপনারা এ লাগাবেন।
আমাদের ইন্ডিয়ান রিসার্চ সেন্টার থেকে এগুলো বেরোচ্ছে,
ইন্ডিয়ান আপনার সিআইএসএস রিসার্চ সেন্টারের লখনৌ, লখনৌর ভ্যারাইটি।
রিসার্চ সেন্টার থেকে এগুলো বেরিয়েছে। তো এই জন্যই মনে হয় বলছে যে বিদেশি করতে করতে আমরা মনে হয় আবার দেশিতে ফিরছি।
হ্যাঁ, সবই অ্যাকচুয়ালি দেখুন আমাদের সিআইএসএস তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা বেশি দিন আসেনি, তার আগে আমাদের মার্কেট নিয়েছে আপনার থাই ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটিগুলো।
ঠিক, আচ্ছা, ঠিক,
এখন আমরা ইদানিং আমরা সিআইএসএস ভ্যারাইটিগুলো পাচ্ছি। আপনি সাধারণত দেখুন আমাদের nursery তে দেখুন আমাদের কাছে ছোট চারা আছে পোশাক ভ্যারাইটিগুলো, কিন্তু হচ্ছে থাই ভ্যারাইটিগুলো কত বড় বড় চারা দেখাইছি
তাই জন্য, হ্যাঁ, তার মানে আগে ওটা নিয়ে কাজ করছিলেন তাই বড় হয়ে গেছে।
করছিলেন বলে আমাদের বড় চারাগুলো আছে।
ঠিক, তো চলুন এবার আমরা আরেকটা ভ্যারাইটি, এটাকে একটু সাইড করে রাখুন, রেখে আমাদের আরেকটা ভ্যারাইটি উনি দেখাচ্ছেন।
এইটাই
এটা কি ভ্যারাইটি আছে আগে একটু?
একটা আমরা দেখাবো, এটা হলো সুগার ফ্রি।
Sugar free,
হ্যাঁ, এটা হলো আপনার টমি অ্যাটকিন, যারা সুগার পেশেন্ট তারাও খেতে পারবে আমটা।
হ্যাঁ, তার মানে এটা খেলে সুগার বাড়বে না।
না,
তাহলে শুনে রাখুন, যারা আমের শৌখিন অথচ এই সিজনে আম খেতে পারেন না সুগারের জ্বালায়, তাদের জন্য বলছি এটা সুগার ফ্রি আম উনি বলছেন।
এটা
তো কথা হচ্ছে যে সুগার মেপে দেখা হয়তো হয়েছে যে অনেকটাই কম, তাই তো?
এটা হ্যাঁ, এটা মূলত আপনার এখনই আপনার পেড়ে নিয়ে আসলাম। আর একটা আছে টমি অ্যাটকিন, এটাও ছোটো আম।
আচ্ছা,
তা দুইটা আমরা চেক করব যে পেড়ে রাখলে কেমন মিষ্টি হয় আর আপনার সদ্য পড়া কেমন মিষ্টি হয়।
সদ্য পাড়া। এবার যেটা কাটছেন আরেকবার একটু মুখে যদি বলতে থাকেন।
হ্যাঁ, এটা হলো আপনার টমি অ্যাটকিন।
টমি অ্যাটকিন্স। তো বন্ধুরা দেখুন, এটা এবার আমরা খেয়ে সবাই মিলে বলবো যে কিরকম মিষ্ট।
এই দেখুন পুরো মাঝ বরাবর আমি পুরো কেটে নিয়েছি,
তার মানে আটি যে এখনই বোঝা যাচ্ছে কত পাতলা হবে, এবার অপর সাইড থেকে আরেকটা পাল্লা বেরিয়ে গেলেই আটি মাঝখানে পাতলা হয়ে যাবে।
আটি নেই। হ্যাঁ,
তো সরু করে একটা ছোট পিস আমাকে দিন, আমি খেয়ে বলছি যে কিরকম খেতে।
এর আগের আম যেটা খেলাম, সত্যি মিথ্যে বলতে পারবো না, জিভ তো মেশিন তো না, আগেরটার থেকে যেন এটা আরো ভালো লাগছে কেন?
না।
এখন আমি এটা বলছি, হয়তো আরেকজনের জিভের টেস্টে আলাদা হবে।
আচ্ছা, ইমনকে একটা খাওয়াই টেস্ট করাই যে কেমন বলে।
আরেকটা কথা আছে, এই আমটা না একটু শক্ত থাকাতে মনে হয়, একটু শক্ত বলতে কি আর একবারে সেই পেয়ারার মতো শক্ত তা না, কিন্তু একটু আগেরটার থেকে, আগেরটা মনে হয় পাড়া বেশি আগে হয়েছিল, তার জন্য একটু ভ্যাতে ভাবটা এসেছিল, কিন্তু এটা মনে হয় ইয়ে হতে বেশ শক্ত।
হ্যাঁ হ্যাঁ,
বাবু এটা খেয়ে বলতো কিরকম?
খেয়ে বলো তো, ক্যামেরা দেখিস। টক আবু, টক মিষ্টি।
তাহলে দেখুন এইটুকু বাচ্চা, ওরা এখনো কোনো সেন্স নেই যে বাবার হয়ে বলতে হবে বা আমাদের হয়ে বলতে হবে, ভিডিওর হয়ে বলতে হবে। তো ওই বাচ্চা বলছে যে এটা মিষ্টি, তো আমিও বলছি তো এটাও মিষ্টি, কিন্তু
তুমি তুমি ক্যামেরাম্যানকে একটা দেই যে টক কি মিষ্টি।
হ্যাঁ ধরুন দাদা, ওনাকে বারবারই আমরা রাখছি এই কারণে যে যতই হোক উনি আমাদের পাশে থাকেন, দু চারটে বাড়ি এদিক ওদিক। তো আগেরটার থেকে কিরকম লাগছে আমি তো কম্পেয়ার করতেই পারছি না যে আগেরটা ভালো।
আরো টেস্ট বেশি।
হ্যাঁ, খানিকটা তো আমি আরো টেস্ট বেশি। আর আরো একটা কথা দাদা, এটা একটু শক্ত হয়েছে তো, যেটা আগের বার এটা মনে হয় আগে পেড়ে রেখা ছিল বলে একটু ল্যাকটাতে ছিল, এটা শক্ত বলে আরেক ধরনের টেস্ট এসেছে আমাদের।
হ্যাঁ,
আর ফাইবারের ব্যাপারটাও বলে দিন, মুখে বলতে থাকুন কিছু হবে না। ফাইবার কিরকমের? ভালো, ফাইবার এরও খুব একটা নেই
আম্মুর জন্য একটা দাও।
মানে যে মিয়াজাকি দাদা, মিয়াজাকিতে একটা বলে ফাইবার পাইনি,
না, মিয়াজাকি সত্যি।
কিন্তু এতে হালকা ফাইবার আছে।
আচ্ছা, তো এই হলো কথা।
ওছাড়া এতে
দেখুন আমি আর উনি ফাইবার বুঝতেই পারলাম না, যেখানে উনি কিন্তু খেয়ে বলছেন হালকা হলেও এতে ফাইবার আছে মিয়াজাকির থেকে
না না দেখুন, হ্যাঁ এতে হালকা ফাইবার আছে, কিন্তু আমরা এটা সুস্বাদু আম।
সুস্বাদু আম। ঠিক, তাহলে যেটা বলার আমিও একটু এইটাতে, যেটা এটা কি আম বললেন,
আম্মুর জন্য একটা দাও।
টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স, একটু ফাইবার দেখলেও বলতে সাহস পেলাম না যে এটা কি ফাইবার বলে, কেন দেশিতে যে পরিমাণ জড়িয়ে যায় দাঁতের ফাঁকে, দেশিতে যে পরিমাণ ছিলকে আটকে যায় ওই আঁশ, সেই পরিমাণ নেই বলে বলতে সাহস পাইনি।
এর এই ছিলকাটা দেখুন ভীষণ আবার এ পাতলা।
নাচেত আমিও বুঝছিলাম যে একটু হলেও মিয়াজাকি থেকে এতে যেন ফাইবার আছে,
আম্মুর একটা দাও।
হ্যাঁ,
এবং উনি সেটা পরিষ্কার বললেন যে আছে। চলুন এরপর দেখি কি দেখাচ্ছেন উনি।
ওই টমি অ্যাটকিন আর একটা মানে ছোট আম,
ছোট, আচ্ছা
দেখুন আটি নেই দাদা,
দেখুন টমি অ্যাটকিন্সের আরেকটা পেছনে ছোট, এটারও কালার দেখুন, মিয়াজাকি ফেল পড়ে যাবে, লাল হয়ে গেছে পুরো, তাকিয়ে দেখুন লাল হয়ে গেছে পুরো,
কালারটা।
নানুর একটু দাও।
সেই একই কথা।
আব্বু, নানুর একটু দাও।
এবং এই আমগুলো সদ্য সদ্য পাড়া বলে সুন্দর কচকচে একটু শক্ত ভাব আছে, যেটা আমাদের মিয়াজাকিটার একটা ব্যাপার ছিল, একটু আগে পাড়া ছিল বলে একটু নরম বেশি হয়ে গেছে,
নানুর নানুকে।
কিন্তু সেই স্বাদ।
দুর্দান্ত।